সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তুমি তোমার বাপ মায়ের বিরুদ্ধে যেতে পারো না। তোমাকে যদি বউ তালাক দিতে বলে দাও, তোমাকে যদি চাকরি ছেড়ে দিতে বলে দাও, যা করতে বলে তাই করো, তুমি তার বিরুদ্ধে যেতে পারবা না। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। 1 মিনিট, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে এসে বলছেন, কি ব্যাপার, কেউ এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। বললেন কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। কি বললেন? বললেন ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। তিনি বললেন দেখো, তিনি আমার আব্বা, তোমার উত্তরে ভুল হয়েছে। যখন তোমাকে বলেছিল কেমন আছো, তখন তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। ইলহাকি ইলা আহলিক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তুমি কত বড় সুন্দরী বিবেচনা করার কোনো সুযোগ নেই, তুমি কত বড় চাকরি করো এ বিবেচনা করার আমার কোনো সুযোগ নেই। তোমার বাপ কত বিত্তশালী, জেল হবে না শুলি হবে না ফাঁসি হবে, এই বিবেচনা করার আমার সুযোগ নেই। আমার পিতা যাহাই বলিয়াছেন তাহাই হইবে। বুখারী মুসলিম। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার একটা বাক্য বেড়ে গেল, কি খাও? জিজ্ঞাসাকারী বলছেন, উনি শ্বশুর, মানে বিবাহ আর একটা দিয়েছে। ইসমাইলের মা ইসমাইলের বিবাহ আর একটা দিয়েছে, এটা আর একটা বউ, ওটা গেছে সেদিনই। কোনো আপোষ নেই, বাপ যা বলেছেন তাই হবে। বলে না মানুষে, বাপ যেমন বেটা তেমন। বাপ সে বেটা, সিপাহী সে ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া। বাপে যাই বলেছেন 19-20 হবে না, তার দৃঢ় বিশ্বাস আছে। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? আল্লাহ মা, পানি আর গোস্ত খাই, অন্য কিছু খাওয়ার নেই, পানি আর গোস্ত। তখন উনি বলছেন বারাকাল্লাহু ফি লাহমিকা মাইকা, আল্লাহ তোমাদের পানিতে গোস্তে বরকত দান করুক। ইনি তো ইব্রাহিম আলাইহিস সালাম, কোনো সাধারণ মানুষ নন, যা বলছেন তাই হবে। এবার সন্ধ্যার সময় কি ব্যাপার, কেউ বাড়িতে এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়।
কেমন আছো? আলহামদুলিল্লাহ। তারপর কি বললেন? বললেন কি খাও? বললাম গোস্তার পানি। কি বললেন? বললেন তোমাদের গোস্তে আর পানিতে আল্লাহ বরকত দান করুক। তারপরে কি বললেন? বললেন যে আসলে সালাম দিও, চৌকাঠ বহাল রাখতে বলিও। তোমার উত্তর ঠিক হয়েছে, তিনি আমার আব্বা ইব্রাহিম, তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলে গেছেন, তুমি স্ত্রী হিসাবে গণ্য থাকবে। হাদিস বুখারী মুসলিম, লম্বা হাদিস, বিশাল হাদিসের আলোচনা, একবারে 2-3 পৃষ্ঠা যাবত। এরই নাম পিতা মাতাকে মেনে চলা। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন।